ডিজিটাল লেনদেন সহজ ও নিরাপদ করতে ওমান চালু করলো তাদের প্রথম জাতীয় পেমেন্ট কার্ড মাল। কেন্দ্রীয় ব্যাংকের তত্ত্বাবধানে ধোফার ইসলামিক ব্যাংক এই কার্ডের সফট লঞ্চ শুরু করেছে। এই কার্ড দিয়ে দেশের ভেতরে এটিএম, ক্যাশ ডিপোজিট মেশিন, দোকানের পিওএস, অনলাইন শপিং, এমনকি সরকারি সেবা গ্রহণেও পেমেন্ট করা যাবে। মাল কার্ড বিদেশি নেটওয়ার্কের উপর নির্ভরতা কমাবে, খরচ কমাবে ব্যাংক ও গ্রাহকের। সবচেয়ে বড় কথা, গ্রামের প্রত্যন্ত এলাকাতেও ডিজিটাল পেমেন্ট পৌঁছে যাবে সহজে। কার্ডে থাকবে উন্নত নিরাপত্তা ব্যবস্থা, লোকাল ডেটা সুরক্ষা এবং আন্তর্জাতিক মানের ফিচার। ওমান ভিশন 2040-এ ডিজিটাল অর্থনীতির যে লক্ষ্য, এই কার্ড সেই পথেই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ব্যাংক ও আনব্যাংক সব গ্রাহকের জন্যই এটা হবে এক নতুন আর্থিক সুবিধার দরজা। ওমানের এই মাল কার্ড শুধু নতুন পেমেন্ট অপশন নয়, বরং ডিজিটাল স্বাধীনতারও প্রতীক, যা দেশকে ক্যাশলেস, স্মার্ট ও সুরক্ষিত অর্থনীতির দিকে এগিয়ে নেবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।